নারায়ণগঞ্জের বন্দর উপজেলার ইস্পাহানি তালতলা এলাকায় ডাকাত সন্দেহে তিন যুবককে গণধোলাই দিয়েছে স্থানীয় জনতা। বুধবার রাতে এগারোটায় এই ঘটনা ঘটে। স্থানীয় সূত্রে জানা গেছে, গত কয়েকদিন ধরে এলাকায় চুরি ও ডাকাতির উপদ্রব বৃদ্ধি পাওয়ায় গ্রামবাসী সতর্ক অবস্থায় ছিল। ঘটনার রাতে ইস্পাহানি তালতলা এলাকায় তিন যুবককে সন্দেহজনকভাবে ঘোরাফেরা করতে দেখে স্থানীয়দের সন্দেহ হয়। তাদের পরিচয় জানতে চাইলে তারা অসংলগ্ন কথা বলতে শুরু করে। এক পর্যায়ে গ্রামবাসী জড়ো হয়ে তাদের আটক করে গণধোলাই দেয়। খবর পেয়ে বন্দর থানা পুলিশ দ্রুত ঘটনাস্থলে পৌঁছে উত্তেজিত জনতার হাত থেকে তিনজনকে উদ্ধার করে নিজেদের হেফাজতে নেয়। গণধোলাইয়ে আহত হওয়ায় তাদের প্রাথমিক চিকিৎসার জন্য স্থানীয় হাসপাতালে পাঠানো হয়েছে। Report Jihad Hossain, N N T V, Narayanganj.